নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট রয়েছে, অফিসিয়াল আপডেট। WBPSC রিক্রুটমেন্টে একের পর এক পরিবর্তন। এবার আরও একবার পরিবর্তন করা হলো West Bengal Public Service Commission বা WBPSC রিক্রুটমেন্টে। দেখো, WBPSC বা পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে WBCS রিক্রুটমেন্টের সিলেবাস পরিবর্তন করা হবে, এ বিষয়ে নোটিফিকেশন প্রকাশ করেছিল West Bengal Public Service Commission এবং সেই সঙ্গে ডিটেলস সিলেবাসও কিন্তু পাবলিশ করা হয়েছিল বেশ কিছুদিন আগে। এবং এরই মধ্যে নতুন একটি আপডেট উঠে আসছে যে সেই সিলেবাসে কিন্তু পরিবর্তন হবে না, পুরনো সিলেবাস আবারও কিন্তু সেই পুরনো সিলেবাসেই পরীক্ষা নেওয়া হবে, এমনটা আপডেট উঠে আসছে। ইতিমধ্যে আজকের একাধিক দৈনিক সংবাদপত্রে আপডেটটি উঠে আসছে। অর্থাৎ ইউপিএসসির মতো কিন্তু সিলেবাস হবে না, এমসিকিউ প্যাটার্নের পুরনো সিলেবাসে কিন্তু WBPSC, WBCS পরীক্ষা নেওয়া হবে, এমনটা আপডেট উঠে আসছে। তোমাদেরকে পরপর ডিটেলস দেখাবো কি বলা হয়েছে, সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানিয়ে দেবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু WBPSC-র অফিসিয়াল ওয়েবসাইটে এই সিলেবাস চেঞ্জ সংক্রান্ত কোনো নতুন নোটিশ আসেনি। তবে আজকের বিভিন্ন নিউজ পেপারে কিন্তু আপডেট প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছ তোমাদের সামনে রয়েছে আনন্দবাজার পত্রিকার গুরুত্বপূর্ণ আর্টিকেল, আজকে এটা পাবলিশ হয়েছে। বলা হয়েছে পুরনো সিলেবাসেই WBCS পরীক্ষা গ্রহণের সিদ্ধান্ত বহাল রাখল রাজ্য সরকার। সূত্রের দাবি, এবছর থেকে IAS পরীক্ষার আদলে সিলেবাস তৈরি করে পরীক্ষা নেওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু তা আগের তুলনায় অনেক বেশি কঠিন হতো। তাই নবান্ন জানিয়েছে পুরনো সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে, ফলে বাংলা, হিন্দি, নেপালি, উর্দু এবং সাঁওতালি ভাষায় পরীক্ষা দেওয়া যাবে। আরও একটা ইম্পর্টেন্ট নোটিশ তোমাদের সামনে তুলে ধরলাম। দেখতে পাচ্ছ বলা হয়েছে প্রেস বিজ্ঞপ্তি, যেখানে বলা হচ্ছে কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তর কর্তৃক প্রকাশিত দুটি বিজ্ঞপ্তির মাধ্যমে সর্বভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষার উপযোগী সিলেবাস ও পরীক্ষা পদ্ধতির প্রবর্তন করার জন্য 2025 সাল থেকে অনুষ্ঠিতব্য WBCS executive etcetera পরীক্ষার নতুন সিলেবাস ও পরীক্ষা পদ্ধতির সূচনা করার যে সরকারি সিদ্ধান্ত প্রকাশিত হয়েছিল সেটি স্থগিত রাখা হলো। এই দুটি বিজ্ঞপ্তির আগে যে সিলেবাস ও পরীক্ষা পদ্ধতি ছিল সেটাই বহাল থাকছে। এর ফলে পরীক্ষার্থীরা ভাষা সংক্রান্ত বিষয়ে আগামী দিনে অনুষ্ঠিতব্য WBCS executive etcetera পরীক্ষায় বাংলা, হিন্দি, নেপালি, উর্দু ও সাঁওতালি ভাষায় পরীক্ষা দিতে পারবেন। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা যে নতুন সিলেবাসে কিন্তু পরীক্ষা নেওয়া হবে না, অর্থাৎ ইউপিএসসি ধাঁচে সিলেবাসে কিন্তু পরীক্ষা নেওয়া হবে না। পুরনো যে প্যাটার্ন ছিল, সিলেবাস ছিল, সেই সিলেবাসে কিন্তু WBCS এর পরীক্ষা চলবে এমনটা জানিয়ে দেওয়া হয়েছে। এবং বলা হচ্ছে যে পরীক্ষা কিন্তু বাংলা, হিন্দি, নেপালি, উর্দু এবং সাঁওতালি ভাষায় দেওয়া যাবে।